সূরা জাসিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আকাশগুলো ও পৃথিবীকে সৃষ্টি করেছেন সঠিকভাবে, যাতে প্রত্যেক ব্যক্তিকে তার কর্ম অনুযায়ী ফল দেওয়া যেতে পারে, আর তাদের প্রতি কোনো অত্যাচার করা হবে না। তুমি কি লক্ষ্য করেছ তাকে যে তার নিজের খেয়াল খুশিকে নিজের মাবুদ বা উপাস্য বানিয়ে নিয়েছে? আল্লাহ সেটা জেনে শুনেই তাকে পথভ্রষ্ট করেছেন। আর তার কানে ও হৃদয়ে সিলমোহর দিয়ে দিয়েছেন এবং তার চোখের উপরে পর্দা চাপিয়ে দিয়েছেন। সুতরাং আল্লাহর পরে কে তাকে পথের দিশা দেবে? তবু কি তোমরা উপদেশ গ্রহণ করবে না? আর তারা বলে, আমাদের পার্থিব জীবনটাই হচ্ছে একমাত্র জীবন, আমরা মরি ও বাঁচি এখানে, আর সময় কালই আমাদেরকে ধ্বংস করে। আসলে এই ব্যাপারে তাদের কোনো জ্ঞান নেই। তারা তো শুধু কল্পনাই করে থাকে। আর তাদের কাছে যখন আমার স্পষ্ট আয়াত বা বাক্যগুলো পড়া হয়, তখন তাদের আর কোনো যুক্তি থাকে না, মাত্র এই কথাটুকু ছাড়া যে তোমরা সত্যবাদী হলে আমাদের পূর্বপুরুষদেরকে উপস্থিত করে দাও। তুমি বলো, আল্লাহ তোমাদেরকে জীবন দান করেন আর তোমাদের মৃত্যু ঘটান, পরে তিনি তোমাদেরকে কিয়ামতের দিনে বা শেষ দিনে একত্রিত করবেন, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু বেশিরভাগ মানুষই সেটা জানে না।